আমি আওয়ামী লীগকে কোনো রাজনৈতিক দলই মনে করি না, এটা একটা ফ্যাসিবাদী সংগঠন। এটা ফ্যাসিস্ট শেখ হাসিনা আওয়ামী লীগকে একেবারেই রাজনৈতিক চরিত্র হারিয়ে এটাকে একটি ফ্যাসিস্ট সংগঠনে রূপান্তরিত করেছে। এই সংগঠনের রাজনৈতিক কোনো চরিত্র নাই। এটি একটা বাকশালের মতোই মানে একক নেতৃত্বের একটা সংগঠন। এই সংগঠন জনগণের সাথে কোনো সম্পৃক্ত ছিল না। এই সংগঠনের সাথে যারা জড়িত তাদের মধ্যে কোনো অনুশোচনা নাই, তাদের মধ্যে কোনো বিবেক নাই, তাদের মধ্যে কোনো দায়িত্বশীলতা নাই, তাদের মধ্যে কোনো গণতান্ত্রিক মানসিকতা নাই। সুতরাং এই রাজনৈতিক দলটি নিষিদ্ধ হলো কি হলো না এই ব্যাপারে আমাদের কোনো মাথা ব্যথা নাই। আমরা যেটা চাই সেটা হলো যে এই যে শেখ হাসিনা পনেরো বছর যাবৎ দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, হাজার হাজার মানুষকে গুলি করে হত্যা করেছে, ছাত্রগণ অভ্যুত্থানে পাখির মতো মানুষকে গুলি করে হত্যা করেছে, এ সমস্তগুলোর বিচারের কর্মকাণ্ডগুলো পরিচালিত করে শেখ হাসিনাকে এবং তার সাঙ্গপাঙ্গদেরকে দেশের অর্থনীতি ধ্বংস, দেশের মানুষকে খুন, রাহাজানি, লুণ্ঠন, ভোটাধিকার লুণ্ঠন ইত্যাদি প্রশ্নে বিচার করার পরেই আপনার জনগণ সিদ্ধান্ত নেবে যে আওয়ামী লীগের ভাগ্যে কী আছে এবং আওয়ামী লীগের আপনার কী জাতীয়ভাবে তারা বাংলাদেশে রাজনীতি করবে। মনে করি যে তিরিশে জুনের মধ্যেই নির্বাচন দেওয়াটাই শ্রেয়। নির্বাচন প্রলম্বিত করলে নানা রকম চক্রান্ত ষড়যন্ত্র হবে, এতে করে সরকারের জনপ্রিয়তা ক্ষুব্ধ ক্ষুণ্ণ হবে এবং আপনার সরকার বিতর্কিত হবে। না, জুনের পরে তো আসলে কোনোভাবেই সরকারের মেয়াদ ঠিক থাকা মানে উচিত না। আর উপদেষ্টাদের মধ্যে এক একজন এক এক রকম কথা বলে, কারোর কথার সাথে কারোর কথার কোনো সমন্বয় নাই। সুতরাং আমাদের মধ্যে নানা রকমের সন্দেহ উদ্বেগ করছে। আমরা মনে করছি যে সরকার একটা বিপজ্জনক পথে যাওয়ার জন্য অনেকেই প্ররোচিত করছে। কারো প্ররোচনায় পা না দিয়ে সরকার যে সম্মানের সাথে এসছে সে সম্মানটাকে অক্ষুণ্ণ রেখে একটা নির্বাচন দিয়ে জনগণের রায় মাথা পেতে নিয়ে যে সরকার আসবে সেই সরকারের হাতে দায়িত্ব বুঝিয়ে দিয়ে তারা সসম্মানে তাদের নিজস্ব ভুবনে আবার ফেরত যাবেন, এটাই আমাদের প্রত্যাশা। এবং নির্বাচন প্রলম্বিত করার কোনো কারণ নাই, কারণ ইতিমধ্যেই উপদেষ্টাদের কাজের সাথে কথার কোনো সমন্বয় নাই। অনেক উপদেষ্টা ঠিকমতো পারফর্ম করতে পারছেন না, আপনার তারা তাদের নিজস্ব মন্ত্রণালয়গুলো সংস্কার করতে পারছেন না, আপনার আইনশৃঙ্খলা পরিস্থিতিকে উন্নত করতে পারছেন না, বিভিন্ন লোকসানি প্রতিষ্ঠানের লোকসান তারা দূর করতে পারছেন না, বিভিন্ন জায়গায় যেসব সিন্ডিকেট আছে সেই সিন্ডিকেট তারা ভাঙতে পারছেন না। সুতরাং সেখানে তারা খুব বেশি কিছু সংস্কার করতে পারবেন এটা আমরা বিশ্বাস করি না। সংস্কার কমিটিগুলো যারা হয়েছে তারা জনগণের পালস বুঝে তারা সেরকম প্রস্তাবনা দেবেন যে প্রস্তাবনাটা বাস্তবায়নযোগ্য। অবাস্তব, কল্পনীয়, অকল্পনীয় এবং কাল্পনিক কিছু আপনার চাপিয়ে না দিয়ে আপনার জনগণ যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে এবং সেই ব্যবস্থাটা করে এবং একটা চিরস্থায়ীভাবে আপনার ভোটের অধিকার যেন মানুষ ফেরত পায়, চিরস্থায়ীভাবে তত্ত্বাবধায়ক সরকারের যেন একটা বিধান থাকে, এই ধরনের সংস্কার করে আমার মনে হয় আপনার ভোটের রোডম্যাপটা ঘোষণা করাই আপনার জাতির জন্য মঙ্গলজনক এবং সবার জন্য মঙ্গলজনক। অনির্বাচিত সরকার তো বেশি দিন ক্ষমতা থাকার কোনো কারণ নেই। আমি আপনাকে তো বারবারই বলছি, আমরা জুনের মধ্যে নির্বাচন চাই। যদি জুনের মধ্যে নির্বাচন কোনো কারণে সম্ভব না হয় তাহলে ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে নির্বাচন দিতে এই সরকার বাধ্য। এবং আমরা মনে করি যে এর হেরফের হলে আমরা একটা তীব্র আন্দোলন গড়ে তুলব। পনেরো বছর যাবৎ আন্দোলন করছি আমরা ভোটাধিকারের জন্য, আন্দোলনের অভিজ্ঞতা আমাদের আছে। আমরা শেখ হাসিনার মতো একটা ফ্যাসিস্ট, একটা মানসিক রোগী, একটা সাইকোপ্যাথের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি বুক চিতিয়ে। আমরা ভোটাধিকারের জন্য, আমরা ভোটের অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য এবং জনগণকে তার পছন্দনীয় সরকার গঠন করার জন্য আমরা প্রয়োজনে আবার আন্দোলনে নামবো। তবে আমার মনে হয় এটা কোনো প্রয়োজন হবে না। আমার মনে হয় এই যারা উপদেষ্টা আছেন তারা শুভ বুদ্ধিসম্পন্ন উপদেষ্টা এবং তারা জনগণের পালস বুঝে তারা আপনার অচিরেই যত দ্রুত সম্ভব নির্বাচন দেবে, ততই দেশ, জাতি এবং জনগণের জন্য মঙ্গল।